হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আমার শুক্রবারের মিনি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে শুক্রবার ছেলের আবদারে কী কী রান্না করলাম সেটা আপনাদের মাঝে শেয়ার করছি। রান্না করছি আরবিয়ান চিকেন খেবসা, যেটা আমার স্টাইলে আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। খুবই সহজে বাসায় যেভাবে রান্না করা যায় সেটা। এর জন্য চিকেনটাকে ম্যারিনেট করে রাখছি। যত বেশি সময় ধরে ম্যারিনেট করা হবে তত মজা লাগবে। এদিকে আমি তিলের একটা সস বানাবো, এর জন্য তিলটা আমি ভেজে নিচ্ছি। আর দুপুরবেলা এই যে মাংসটাকে আমি ওভেনে দিয়ে দিব। এটা কিন্তু ওভেনে করলে বেশি মজা হয়, চুলায়ও করা যায়, দুটাতেই মজা হয়। ও কিন্তু যেহেতু শুক্রবার এবং সহজে রান্না যাচ্ছি এর জন্য ওভেনে, আর সবসময় ওভেনেই দিই, এটাই মজা হয় আমার কাছে। এদিকে ফ্রাই প্যানে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা বলতে শুধু এখানে দারচিনিটা দিয়েছি, পেঁয়াজ আর অনেক পরিমাণে গাজর, আর সাথে হচ্ছে কিছুটা কাঁচামরিচ দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিচ্ছি, বাটারের মধ্যে ভেজে নিচ্ছি। আর হচ্ছে এদিকে এই যে চালের মধ্যে আমি এটা মিক্স করে দিয়ে দিচ্ছি। চালটা আর কি অর্ধেক পরিমাণ হয়েই গিয়েছে। আর এদিকে এই যে সসটাকে আমি বানিয়ে নিয়েছি, এই সসটা কিন্তু খেতে দারুণ মজা হয় এই ভাতের সাথে। যারা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। আর এই যে এই ভাতের সাথে তো এই টমেটোর সসটা লাগবেই, এটা টমেটোর সালাদা এটা হচ্ছে লাগবেই। আর এটা না হলে কিন্তু এই ভাত খেতে মজাই লাগে না। দুটো সস আমার রেডি। এদিকে সুন্দর মতো ভাতটা হয়ে গিয়েছে। আমি সব কিছু দিয়ে সুন্দরভাবে ঢেকে দিয়েছিলাম এবং একটু ফুড কালার ব্যবহার করেছি। এই তো সুন্দর মতো ঝরঝরা একটা রাইস হয়ে গিয়েছে আমার। আর এগুলা হচ্ছে বাসমতি চাল দিয়ে করা, আর খেবসা কিন্তু বাসমতি চাল দিয়েই বেশি ভালো হয়। যেহেতু শুক্রবার খুবই ঝটপট রান্না করার চেষ্টা করেছি এবং সময় খুব কম সময়ের মধ্যে রান্না করা যায় এরকম রান্নাই আমি শুক্রবারে করার চেষ্টা করি। ওভেনে মাংস দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে ভাতটাকে আমি সুন্দর মতো রান্না করে নিয়েছি। এই তো আমার যে মুরগির মাংসটা সেটা কিন্তু সুন্দরভাবে আর কি গ্রিল হয়ে গিয়েছে। এই তো আমার শুক্রবারের ঝটপট এবং টেস্টি টেস্টি রান্না শেষ। আমার ছেলে কিন্তু এই খেবসাটা খুব বেশি পছন্দ করে, আর ওর আবদারেই এই রান্নাটা আমার বাসায় বেশি করা হয়।